যদি নিদাই আছি আল্লাহ ভাই তোরা পথুনে যাই না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় তোরা নে যাই না রতেরা কাশ যেন সিজ যাতে রায় দুচোখীর নদী যেন বয় রতেরা ধরে যেন সিজ যাতে রায় দুচোখীর নদী যেন বয়

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم yo Eu... الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم مولانا محمد وعلى سيدنا مولانا محمد শ্যামনগর উপজেলা চালিত ঘাটা যুব সংঘ এলাকাবাসীর উদ্যোগে মাহফিন এই উত্তম মাহফিনের সম্মানিত সভাপতি আমার পরে যারা আলোচনা করবেন আবহাওয়া হরপ্পর আমি তাদেরকে কুরআনের জন্য দিনের জন্য কবুল করুন সকলে বলি আমিন প্রশংসা যাপন করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যেই আল্লাহ রাব্বুল আমীন আজকে আমাকে সুন্দর এই জन्नतি বাগানে আসার এবং বসে তৌফিক দিয়েছেন প্রাণ উদ্ধার করে সংগীত ও যে কণ্টকে ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ দরুদ পাঠ করি সেই মানব অবতার মুক্তি তোমাদের জন্য

বুক হিসেবে দুনিয়ায় মানতে চায় আমরা দেখেছি বিগত সাড়ে এখনো পর্যন্ত যারা নাস্তিকবাদে রয়েছে তারা কিন্তু কোরআনের আলোচনা শুনলেই পড়ে গাসিট করে কথা বলেন ঠিক কি আমরা বলতে চাই কোরআনুল কারীম কারোর বাপ পৈতৃক সম্পত্তি নয় গোটা মানব জাতির জন্য হেদায়েতের কিতাব একমাত্র আল কোরআন কথা বলেন ঠিক কি এই কোরআনের আলোচনা আগে উচ্চল এখনো হবে আমরা বলতে চাই কোরআন নিয়ে যারা বাতমাতী করবে কোরআন প্রিয় মুক্ত এই সময় বাংলাদেশ 95 বছর বাংলাদেশে যারা বাতমাতী করবে আমরা বলতে চাই যে তোমাদের হবার সাথে করে তাদেরকে বিচার ধ্বংস করা হবে কথা বলেন ঠিক না আমরা বলতে চাই কোরআন হিদায়াত একমাত্র গোটা মানব জাতির জন্য এসেছে কথা বলেন ঢেকে দেন আমি প্রাণুল করিম থেকে সুরাতুল হুজরাতের পনেরো নম্বর আয় তেলাওয়াত করেছি আল্লাহ চাহে তো কিছুক্ষণ সময় আপনাদের সম্মুখে কথা বলবো রাজিয়া সিং ইনশাল্লাহ শুনতে সকলে বলে ইনশাল্লাহ আমি আপনাদের সম্মুখে মুমিন হতে গেলে কিছু বৈশিষ্ট্য লাগে কি লাগে না কথা বলেন একটু অবশ্যই লাগে আমরা মুসলমান আমরা ঘুরি মানুষের তৈরি করা মতবাদ নিয়ে চলতে চাই আমরা যদি মানুষের তৈরি করা মতবাদ নিয়ে আমরা চলতে থাকি মুমিন কখনো আমরা হতে পারব না এই জন্য আমাদের কি করা উচিত আল্লাহ মুমিন হওয়ার জন্য যেই সফটগুলো নফরত প্রমাণ সুন্দর করে গোটা জাতির জন্য ছেড়ে দিয়েছেন আল্লাহু রাব্বুল আমীন কুরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের 3 নম্বর আয়াতে করে জানিয়ে দিলেন ইন্নামাল মুমিনুনা লযীনা ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون আওয়াজ জোরে চিল্লায় পড়ি আল্লাহু আকবার কোরআন শুনতে যাদের কি মজা লাগে এই কোরআন ইমান প্রীতি করে কোথায় নিয়ে যাবেন একটু জোরে চিল্লায় পড়ি জান্নাতে এজন্য আল্লাহু রাব্বুল আমিন মুমিন হতে গেলে কিছু সত্য আল্লাহু রাব্বুল আমিন মুমিনদের জন্য রেখে দিয়ে দিয়েছেন আল্লাহু রাব্বুল আমিন সুন্দর করে জানিয়ে দিলেন প্রকৃত মুমিন তোই তারা যারা আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পরে আর কোনো সন্দপোষণ করে না কথা বলেন ঠিক কি না আমরা দুনিয়ার জিন্দেগিতে দেখেছি কোরআনের কথা যখন বলা হয় এক কিছু একদল ব্যক্তিকে মুখ হনুমানের মতো হুক করে উঠে কথা বলেন ঠিক কি না কোরানের কথা মানতে চায় না কারণ কোরানের কথা মান পরে তাদের বাপ দাদার চোদ্দ বস্তির স্বার্থ পড়ে কথা বলেন ঠিক কি না কোরান মানতে গেলে দেখা যায় যে তাদের দুনিয়ার জিন্দগিতে অবৈধ ব্যবসা রয়েছে ব্যবসার বিরোধী চলে যায় কোরআন কথা বলেন ঠিক কিনা সুদ ঘুষের চলে যায় এই জন্য তারা কোরআন বাংতে মানতে চায় না কোরানের আইনকে এই বাংলাদেশে প্রতিষ্ঠা হোক তারাও চায় না কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহু রাব্বুল আমিন বলেছেন কখনো কোনোদিন তারা কি করবে না আল্লাহ এবং রাসূলের প্রতি যখন ঈমান আনবে পোষণ করবে না একমাত্র ইস্তিকামাত থাকবে সেই মহান রব্বুল আলামিনের কাছে এবং নিজেদের জন মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করবেন এরাই তাদের ইমানের দাবিতে সত্যবাদী বলে দিয়েছেন কে আর যদি চিল্লাই বলি কে সেই মহান রব্বর আমিন যা বলেছেন আমাদেরকে সেটা মানতে হবে কথা বলেন ঠিক কিনা এই জন্য খাম খেয়ালি কোনো কথা বলে হবে না কোরআন যেই নির্দেশনা আমাদের জন্য দিয়েছেন যেই পথ দেখিয়েছেন সেই পথটাকে মানতে হবে কথা বলেন ঠিক কিনা কিন্তু আমরা চলি নিজের জন্য এক বিঘা জমি খাম আর দুই বিঘা জমি কিনব কিভাবে আবহিত পাবে এই কাজটা আমরা দেখি কথা বলেন ঠিক কিনা আবার আমরা দেখি লাইনে পাঁচটা গাড়ি রয়েছে আরো পাঁচটা বানাতে হবে এই পাঁচটা বাড়ি গাড়ি এবং অন্যান্য সম্পদ বানানোর জন্য যদি অবৈধ কাজ করতে হয় তাও করে কথা বলেন ঠিক কিনা কিন্তু আপনি ইমানদার হয়েছে ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল সুন্দর করে জানিয়ে দিলেন যে তারা সন্দ পোষণ করবে না আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিন তার জান্নাতের ভিতরে নিয়ে যাবে সাহাবাই কেরাম কেমন করে তারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন কেমন করে তারা অগ্নি শিকার উপর দাঁড়িয়ে

বিপদ আসবে মুসিবত আসবে জেল পড়া হতে পারে মুভির কোন কোনো দিকদস্তিকদের মাঝে তাদের মাথা কেবল না কথা বলেন ঠিক এই জন্য আমরা এই সুন্দর পৃথিবীতে এসেছি এত সুন্দর পৃথিবীর মুখ আমরা দেখেছি কত সুন্দর নিয়ামত যে মহান রব্বুল আলামিন গোটা মানব জন্য দিয়েছেন সেই নিয়ামত কাজী খেয়ে যদি সেই আল্লাহর ইবাদত বন্দেগি যদি আমরা করতে পারতাম অবশ্যই আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সুন্দর জান্নাত আমাদের জন্য বরাদ্দ করতে পারতেন কিন্তু আমরা মুসলমান ইমানকে বাদ দিয়ে দুনিয়ার স্বার্থের জন্য আমরা চলি কথা বলেন ঠিক না সাহাবাই আকরাম কেমন করে রসুলের প্রতি ইমান এনেছেন ইমানটা কি বড় দামি একটা শক্ত একটা সুন্দর সুন্দর একটি ইমান এই ইমানটাকে যদি আপনি গচ্ছিত রাখতে পারেন আপনি পাক্কা মুমিন সাহাবাই کرام একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন নাম তাসাদ বিন নাবিয়াত তিনি মদিনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিতে মক্কায় আসছেন আমি <laughs> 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 ইয়া রাসূলুল্লাহ আপনাকে এই মক্কা থেকে মদিনায় নিয়ে যাব মিখিন বাড়ি করে আমার সাথে যেতে হবে সাহাবীর সাহাবীর কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তিনি বললেন আমি তো একা যেতে পারব না হুকুম বেজিত আমি এখান থেকে এক পা 14 নড়তে পারব না আমার চাচা আবুতালিব কি একটাও হুকুম নিতে হবে তার কাছে একটা হুকুম নেওয়ার পরে আমি বক্কা থেকে মদিনায় তোমার সাথে যাব তখন চাষাকে টাকা হরপ আব্দু আবু কে টাকা হরপ আবু তালেব যখন আসলেন তখন সাবি বললেন ও সাসাম আমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে এসেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কে নিতে এসেছি মেহেরবানি করে আপনি একটু হুকুম দেন তিনি বললেন যে যেভাবে মোহাম্মদকে নিয়ে যাবা সেভাবেই যদি তুমি তোমরা নিয়ে যেতে পারো অবশ্যই আমি দিতে পারি সেদিন সাদ বিন রাবিয়া বলেছিল আমার গায়ে রক্ত থাকতে জীবন থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে এক ফোঁটা আঘাত আনতে দেব না আল্লাহু আকবার বল এই কথা যখন বললেন বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় নিয়ে যাওয়া হলো কয়েকদিন পরে যুদ্ধের দামামা বাজে উঠন বদর যুদ্ধ শুরু হতে যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসنین তার সাথে সাদ বিন আবিউ আসার পরে তারা বদর যুদ্ধে চলে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর যুদ্ধে যখন গেলেন সাদ বিন থাকলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরাশায় করলেন কাও কাফির এবত সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য কয়েকজন সাহাবী সম্মুখে আসলেন শুধুমাত্র তালহার গায়ে একটা নয় দুইটা নয় আশিটা তীর বিদ্ধ হয়ে গেল অন্যান্য সাহাবী তারা ঘিরে রাখলেন ডান পাশে সাদ বিন থাকলেন যুদ্ধ শেষ হয়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন আমার প্রাণের সাহাবী সাদ বিন দাবিয়াকে তো আমার চোখের সম্মুখে দেখতে পাচ্ছি না বৈহে বাণী করেই আমি বলি যার টুকটা সাহাবীকে আমার সম্মুখে নিয়ে আসো সাদ বিন দাবিয়াকে খুঁজেhorizontalLayout একটা বহুতরের জন্য তাকে পাওয়া গেল না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পেশানি হয়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আবার সাহাবি পাঠিয়ে দাও হল যাও চলে যাও তোমরা সাত বিন রাবিয়া কে নিয়েছো তারা চলে গেল মমর প্রান্তরে দেখছেন যেজন যুবক হাত বাড়া দিচ্ছেন এত সময় সাহিবাত দৌড়িয়ে চলে গেলেন যে দেখতেন যার কেউ নয় সাদ বিন সাত সাদ বিন রাবিয়া একজন সাহাবিকে ডাক দিয়ে বললেন যে তোমার কাঁটা আমার মুখের কাছে নাও যখন নিলেন সাদ বিন রাবিয়া বলল ও সাহাবি আল্লাহ রসুল সাল্লাহামের সাহাবি আমি মেহরবানি করে চাষাব তালিবকে একটা মুহূর্তের জন্য বলে দিও আমি যখন ইমান এনেছি রসুল সম্মুখে নিয়ে এসেছি আমার কাছে ইমান থাকতে আমার কাছে ইমান থাকতে জীবন থাকতে রসুলের গায়ে একটা মুহূর্তের জন্য আঘাত হানতে দেয় না তাহলে দেখেন যারা ইমান এনেছে অগ্নি শিকার উপর তারা জীবনটা দিয়েছে ইরানের দিকে আপনারা তাকান পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলো মুখে কুলুপ দেওয়ার পরেও ইরান ফুসলে উঠেছিল আর ওই ইরানের ফুসলে ওঠাতে ইসরাইল আমেরিকার দস্ত দাউস গুলো থরথর করে কেঁপেছিল কথা বলেন ঠিক না আজ পর্যন্ত যদি আমরা এই বাংলার জমিনে যদি আমরা এক তবু জন্য হুঁসনে উঠিন যেন সেভাবে যদি আমরা জাগ্রত হতে পারে তাহলে সলমাম আর তক্ষণক্ষণ নাস্তিক বুদ্ধ কোরআন দিয়ে আল্লাহ দিয়ে বাজে বক্তব্য করা সাহস বলেন পাবেন না কথা বলেন ঠিক কেন উ এই জন্য আমার সময় সঙ্কে আল্লাহফর্ব পর আহ আমিন চেন কোরআন কথাগুলো বলার এবং মোকমিন হয়ে দুনিয়া থেকে ইমাম নে আন্দফরব্বর আমিন جواد توفيق دن شغل بولي آمين آخر دعانا عن الحمد لله رب العالمين